এই যে এখন এই যে কাঁঠাল টুকরো সিদ্ধ করে নেওয়া টুকরোগুলো দিয়ে দেওয়া হলো। বাহ, দেখুন। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে মজার মজার গ্রামীণ পদ্ধতিতে গ্রাম্য রান্না দেখানোর চেষ্টা করি। আর তার ব্যতিক্রম নয়, আজকে কিন্তু চলে এসেছি আমরা আমাদের এক বৌদির কাছে। বৌদি কিন্তু আজ বেশ মজার মজার রেসিপি আপনাদের রান্না করে দেখাবে একদম গ্রাম্য পদ্ধতিতে গ্রামীণ পরিবেশে। তাহলে বৌদি, আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাচ্ছেন?
কাঁঠালের তরকারি।
কাঁঠালের তরকারি। এই যে দেখুন, আমি আসলেই আসতে দেরি হয়ে গেছে, আর এই কারণে কিন্তু এই যে বৌদি কাঁঠাল কেটে একদম এই যে মাংসের মতো টুকরা টুকরা করে রেখে দিচ্ছে। আর এখন কিন্তু আপনার এই যে রসুন, পেঁয়াজ সব কিছু নিয়ে কিন্তু বসে গেছে। দেখুন একদম ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে গেছে। আর এগুলো দিয়ে কিন্তু আজকে কাঁঠালের তরকারি রান্না করা হবে। তার সাথে কিন্তু যে আপনার ওই যে চুলায় আলু সিদ্ধ করা হচ্ছে, একদম দেশি আলু। আপনাদের আমি দেখাই, এই যে দেখুন একদম দেশি আলু সিদ্ধ করে নেওয়া হচ্ছে। আহ, আজকে কিন্তু বেশ জম্পেশ একটি রান্না আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। বাহ, মজার মজার হেলেঞ্চা শাক। হ্যাঁ, এই যে দেখুন বাবি কিন্তু এখানে এই যে আপনার রসুনগুলো একদম পরিষ্কার করে ছিলে এই যে বাটিতে রেখে দিচ্ছে। বাবি, আদা দিতে হয়, আর এই যখন আদা দেওয়া হবে এর জন্য দেখুন আদাটাও কিন্তু একদম পরিষ্কার করে কেটে বেছে নিচ্ছে।
হ্যাঁ, আদা। এটা ছোট নিকাতে মানছিল।
বাহ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, ভাবি কিন্তু কিছুক্ষণ সময়ের মধ্যে একদম সব কিছু দেখুন একদম কেটে বেছে এই যে রেখে দিচ্ছে।
এনে যে কয়েকটা জিরা ছিল পলিথিনের মধ্যে বান্ধা, জিরা দিকে এটা নিচে।
আর এখন এগুলিকে কুচি করা হবে। লবণ দিয়ে কি সিদ্ধ করতেছেন আলু? এই যে দেখুন সবকিছু একদম গুছিয়ে নিচ্ছে, আর এখন শুধু রান্না করা হবে।
বাহ, তাহলে ভাবি এগুলি আলুর সাথে সিদ্ধ দিয়ে দিবেন? হ্যাঁ, এই যে দেখুন এখন আলুর সাথে একদম সবকিছু এই যে সিদ্ধ দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সিদ্ধ। আর হলুদ মরিচ
হুম, বাহ, এই যে এখন আপনার ডেকে দেওয়া হলো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, এগুলি বাটার জন্য।
বাটার জন্য, সম্বাদ দেওয়ার জন্য।
এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেক ভিডিওতেই এই যে পাটায় ফেসে সেই মশলা দিয়ে রান্না করে দেখাই। কারণ হলো আমাদের গ্রামগঞ্জের যে মহিলারা আছে তারা কিন্তু প্রত্যেকটি রান্নাতেই এভাবে পাটায় মশলা আপনার ফেসে তারপর রান্না করে থাকে। আর পাটায় ফেসে যে মশলাটা হয় আর সেটা দিয়ে রান্না বান্না করলে কিন্তু রান্না এমনিতেও মজা এবং টেস্ট দুটাই অনেক বৃদ্ধি পায়। এই যে প্রিয় ভিউয়ার্স, পেঁয়াজ বেটে নেওয়া হলো, আর এখন বাটা কষা করা হচ্ছে আপনার রসুন।
নিয়ে।
কি খাবার লাগবে?
একদম গরম। হ্যাঁ, বাহ, দেখুন আলুর সাথে কিন্তু এই যে কাঁঠালের টুকরোগুলো একদম সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর এগুলো ঠান্ডা করে এরপর আপনার রান্না করা হবে।
কি লাগবে বাচ্চাটা নিয়ে?
আলুগুলো আলাদা করা হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন আলুগুলো আলাদা করে নেওয়া হচ্ছে। এটা তো একদম পাঁঠার মাংসের মতো হয়ে গেছে গো। হ্যাঁ,
কাঁঠাল মাংস
এই যে দেখুন সিদ্ধ করার নেওয়ার পর কিন্তু একদম মাংসের টুকরার মতো হয়ে গেছে। আলুগুলো কিন্তু একদম বেছে পরিষ্কার করে এই যে বাটিতে রেখে দেওয়া হচ্ছে। আলু ওই যে আপনার ইয়ে দিবেন কাঁঠালে।
কাঁঠালে।
হ্যাঁ, এই যে দেখুন আলু একদম পরিষ্কার করে বেছে গুছিয়ে নেওয়া হচ্ছে। এই আলু কিন্তু কাঁঠালে দিয়ে রান্না করা হবে। বাহ, তেল দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এই যে দেখুন এখন কিন্তু লড়াই, এই যে তেল দিয়ে দেওয়া হলো।
হুম, তেজপাতা,
না, এই যে এখন দেওয়া হচ্ছে তেজপাতা। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু বৌদি একদম দেখুন নিজের মতো করে একদম গ্রাম্য পরিবেশে আপনাদেরকে কাঁঠাল রান্না করে দেখাচ্ছে।
পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি, হ্যাঁ
পেঁয়াজ আর রসুন।
পেঁয়াজ কুচি, রসুন কুচি সব একসাথে দিয়ে দেওয়া হলো। একদম ভাজা ভাজা করে নেওয়া হবে। হ্যাঁ, এই যে দেখুন একদম পেঁয়াজ রসুন সবকিছু কিন্তু একদম ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। বা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব একসাথে। হ্যাঁ, এই যে দেখুন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব একসাথে আপনার নিয়ে নেওয়া হচ্ছে।
পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা।
বাহ, একদম দেখুন সকল প্রকার মশলা দিয়ে সবকিছু দিয়ে কিন্তু একদম ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। আরও এখন তেল দিয়ে একদম দেখুন ভাজা ভাজা করে নেওয়ার পরে কিন্তু আপনার সবজি দিয়ে দেওয়া হবে। এই যে এখন আরও দিয়ে দেওয়া হলো আপনার মরিচের গুঁড়া, তার সাথে হলুদের গুঁড়া একসাথে মিক্সড করে কিন্তু সেই ভেজে নেওয়া মশলাই দিয়ে দেওয়া হলো।
এই মশলা দিয়ে তো ভাত খান দেবো।
হুম, সুন্দর একটা মশলা দেখুন তৈরি করা হলো, একদম আঠালো একটা মশলা তৈরি করা হলো।
বাবা নাই, তুমি চিরা খাও।
বাহ, এই এখন আলুগুলো কিন্তু এই যে দিয়ে দেওয়া হলো।
আলু
আর আলুটাও কিন্তু দেখুন মশলার সাথে একদম মিক্সড করে এই যে নেওয়া হচ্ছে।
এখন কাঁঠাল
এই যে এখন এই যে কাঁঠাল টুকরো সিদ্ধ করে নেওয়া টুকরোগুলো দিয়ে দেওয়া হলো। বাহ, দেখুন, আর এগুলি কিন্তু মশলার সাথে একদম মিক্সড করে নেওয়া হচ্ছে।
পাতলা মতো লবণ,
বাহ, পরিমাণ মতো লবণ। হ্যাঁ, একদম শুকনা হয়ে গেল ভাবি, এখন পানি দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে এভাবে আমাদের এই বৌদির মতো এই ধরনের কাঁঠাল রান্না করে এভাবে খেতে পারেন। এটা কিন্তু আমাদের ময়মনসিংহ শেরপুর অঞ্চলের খুবই জনপ্রিয় একটি রান্না, আপনার কাঁঠাল রান্না। দেখুন, বাহ। আর এখন এই যে কিছু পরিমাণে জল বা পানি দিয়ে দেওয়া হলো, আর এটা দিয়ে এখন বেশ কিছু সময় ঢেকে দিলে আর জাল হলে কিন্তু একদম কষা কষা রান্না হয়ে যাবে কাঁঠালের মাংস বা কাঁঠাল রান্না। দেখুন কত সুন্দর। আসলে কি বলবো প্রিয় ভিউয়ার্স, আমাদের গ্রামগঞ্জের রাঁধুনিরা আসলে অসাধারণ চমৎকার মজার মজার রেসিপি রান্না করতে পারে, আর আমরা কিন্তু আপনাদের সে ধরনের রান্নাগুলোই তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। এই যে দেখুন, বৌদি কিন্তু আজকে মজার একটা কাঁঠালের রেসিপি রান্না করে আপনাদের দেখালো। বাহ, এই যে এখন এটাকে ডেকে দেওয়া হলো। হ্যাঁ, বাহ, আর একটু সিদ্ধ হবে।
আটটু হালকা
হ্যাঁ, বাহ, দেখুন কত সুন্দর একটা কালার আসছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, যত সুন্দর মশলাটা হয়েছে, এটা কিন্তু বেশ ঘ্রাণ ছড়াইছে। প্রিয় ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা একদম ভাবির মতো করে এভাবে গ্রাম্য পরিবেশে একদম গ্রাম্য পদ্ধতিতে এ ধরনের আপনার কাঁঠাল রান্না করতে পারেন। দেখুন কত সুন্দর একটা রং এবং কালার আসছে। এখানে আরো আপনার বাটা মশলা দেওয়া হবে। এই যে এটা কি মশলা?
দারচিনি, চাল আর এলাচ।
দালচিনি বাটছেন আর এলাচ।
আমি কইছি
এই যে এখন স্পেশাল মশলা ভাবির হাতে তৈরি করা স্পেশাল মশলাটা এই যে এখন দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা দেওয়াতে কিন্তু ভাবি কি হবে,
দারুণ একটা ঘ্রাণ হবে।
সেই স্বাদ মধু হবে। এই যে দেখুন, এখন দিয়ে দেওয়া হলো।
মাংস মাংস ঘ্রাণ করতেছে।
প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু রান্না করা হলো কাঁঠাল, অথচ দেখুন মাংসের মতো একটা ফ্লেভার আসতেছে। আসলে যে পরিমাণ মশলা এখানে দেওয়া হয়েছে এতে যেন মাংসকেও আপনার পাস করবে, এতটাই ঘ্রাণ আসতেছে।
না, বাধ্য হয়।
ভাবি হয়ে গেছে প্রায়।
মামিও প্রায় হয়ে গেছে,
হ্যাঁ, এই যে প্রায় হয়ে গেছে, আর এটা কিছুক্ষণের মধ্যে নামানো হবে। প্রিয় ভিউয়ার্স, আজকে ভাবির হাতে এই মজাদার কাঁঠাল তরকারি রান্না কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের নতুন নতুন রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
বাহ, এই যে নামানো হয়ে গেল। দেখুন, আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই। বাহ ভাবি, হয়ে গেল।
সুস্বাদু
হ্যাঁ, আজকের রান্না
হয়ে গেল। চেক দিবা তো আমার। তারপরে করবা তাহলে।
হয়ে গেছে। হ্যাঁ, এই বাহ, তাহলে ভাবি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
ঠিক আছে।